যতদিনের মানুষকে ঠকাইতেছে, এই ঠকার উসুল না দেন দেন হুরু কি আবার এত জারি মান কি লিগা কি লিগে জারি মান নামনে
ওনার তো এখনো নাই। চোরের বাচ্চা চোররা পনেরো পার্সেন্ট মাপ আছে, সেটা কি দুধ? দর্শক প্রিয় বন্ধুরা, বলার মতো কোনো ভাষা নাই। আমাদের টাঙ্গাইল জেলা কালিহাতী থানা এলেঙ্গা বাজারে অসংখ্য দুর্নীতি হয়, অসংখ্য ভেজাল, এত ভেজাল। দেখেন আমি আসতে অনেকে দুধ রেখে চলে যাচ্ছে, কারণ কি এরা এক কেজি দুধের মূল্য হচ্ছে আশি টাকা। কাস্টমারের সাথে প্রতিনিয়ত এরা দুর্নীতি করে এবং কি ভোক্তাদেরকে ঠকায়। আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে আইন শৃঙ্খলা বাহিনী এই বাজারটা তদারকি করে। আমরা আসছি আজকে সচেতন করার জন্য। আপনার কোনগুলা ভাই?
আমার কথা বেঁচে আছে ভাই, নিয়ে গেছে গা।
এই যে টাকা, এটা এটা মালিককে, এটার মালিক আপনার।
এটা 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 এটা
আচ্ছা, আমরা একটা চেক দিব আপনার।
দেন, সমস্যা নাই, দেন।
আপনারা বোতলে ঢাললে ভালো হতো নাকি? আর একটু দেন তো এখানে। হ্যাঁ, হবে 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 হবে।
আমি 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 ক্লিয়ার করে দিই।
আচ্ছা, ধন্যবাদ। আপনারা ক্যামেরার সামনে কেউ আসবেন না। আপনারা এই বাজারে আজকের পরে থেকে আর কেউ ভেজাল দুধ খাবেন না।
হবে না বইলা দেন সরাসরি।
না না, আমরা তো ভেজাল এখনো পাই নাই, আমরা তো এখনো ভেজাল পাই নাই, আমরা তো এখনো ভেজাল পাই নাই। কাছে আসেন, আপনি কাছে আসেন, রাখেন।
হ্যাঁ, যা যা করতেছে যতদিনের মানুষকে ঠকাইতেছে, এই ঠকার উসুল না দেন দেন হুরু কি আবার এত জারি মান কি লিগা কি লিগে জারি মান নামনে মানুষকে ঠকাই কেন কি এই এরকম ব্যবসা করতেছে?
ওনার তো এখনো নাই, ওনারটা এখনো চেক করি নাই, বড় ভাই।
এই অর্ধেক পরিমাণ দুধের মধ্যে পানি দিয়ে বাজার, এই বাজার দুধ বিক্রি করে
দিব দিব দিব, সমস্যা নাই। আচ্ছা দেন দেন, দিব দিব।
অসুবিধা নাই, এত
দুধ বাজার বিক্রি করে দেওয়া হবে না।
আগে আসেন, আগে আসেন। কি করেন নিজের গাড়ি আপনাকে?
জি,
আলহামদুলিল্লাহ, ভয় নাই তো, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
পুরা বাজারে দুধ নাই।
উনি বুঝতে পারেন, আমি আপনাকে আপনি রাখেন, দিব তো, ছেড়ে দেন, ছেড়ে দেন।
দেখলে বাড়াইলে হেরে আমি
হ্যাঁ, এটা এখনো দেই নাই, এটা এখনো দেই নাই, হাতে রাখেন।
দৌড়াইয়া বাজারে রাত মুহে বানিয়ে দুধ
এই দুধটা গরম, হাতে রাখেন তো।
গরম পানি আনছি কেবল,
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, গরম হইলে
দুধ নাই আমার।
কাছে আসো। বিশ পার্সেন্ট। আপনি ব্যবসায়ী না, বিশ বছর অভিজ্ঞতা আপনার। বিশ পার্সেন্ট কি আছে এখানে বলেন?
বিশ পার্সেন্ট তো খারাপ না, ভালোই আছে।
বলে আপনি বলেন, আপনি বলেন
হ্যাঁ, বিশ পার্সেন্ট খারাপ না, ভালোই আছে, মোটা চলবে তার।
বিশ পার্সেন্টে,
বিশ পার্সেন্ট তো ই নাই, বাজার নাই তো।
বিশ পার্সেন্টে কি বলেন?
বিশ পার্সেন্ট।
বিশ পার্সেন্টে ভালো, আপনি শিওর?
হ্যাঁ, শিউর তো।
আমরা একটা পরিমাপ করে আপনাকে দেখাই দিব। হ্যাঁ,
আমরা গাভীর দুধ লইছি বানাইয়া, আমরা অনেক গাই বানাবো আমাদের।
আর কয়টা আছে যাওয়া লাগবে না, এখানেই তো প্রমাণ হবে, হবে না কি?
হ্যাঁ হ্যাঁ রোড হ্যাঁ জি না না না।
এমনি এমনি নীলফামারী থেকে এখানে আসছি। বিশ।
আচ্ছা রাখ কেন, আটা আটা গেরস্ত।
আর একটা, আর একটা গৃহস্থের দুধ দেন। হ্যাঁ হ্যাঁ, এটা বিশ আছে। আপনারা একটু আগে উত্তেজিত হবেন না, আপনাদের জন্য আমরা আসছি।
আমরা আসছি মানুষকে সচেতন করার জন্য, ক্যামেরার সামনে আসবেন না। কৃষকের কোনটা ভাই? কৃষকের নিয়ে আসেন, পিছাও তুমি, পিছাও দেখি তো। কৃষকের কোনটা ভাই? একটু মুখাটা খোলেন, একটা মিনিট ভাই, একটু মুখাটা খুলে দেন, ঝাঁকি দেন মতন লাগে। ক্যামেরার সামনে কেউ আসবেন না। আপনার আমরা আপনাদেরকে ভালোর জন্য আসছি অনেক দূর থেকে, যাতে এই বাজারে কেউ ভেজাল না বেচে। আপনারা এই এই টাঙ্গাইল এলেঙ্গা বাজারে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, কারণ এখানে অনেক পরিমাণে দুর্নীতি। কোথায় যান কাকা? আচ্ছা আচ্ছা, দেখেন কই ওই মুরব্বী কোথায়, ডাক দেন ওনাকে, ওনাকে ডাক দেন। এর মাপ দেখেন তিরিশ পার্সেন্ট দেখা যায়, তিরিশ না পঁয়ত্রিশ পার্সেন্ট। ওনাকে নিয়ে আসেন, ডাক দেন ওনাকে, ওনাকে ডাক দেন।
দুধ আমার তাও নিয়ে আসি।
হান্ড্রেড পার্সেন্ট ভালো, দেন ওনাকে নিয়ে আসেন। দুধ কত ভালো আপনারা দেখেন, সবাই দেখেন, পঁয়ত্রিশ পার্সেন্ট মাপ আসছে। কাছে আসেন, আপনি আসেন, দেখেন দুধটা হাত দেন গরম, আপনি ওইদিকে দেখেন, ওইদিকে গরম না? মাপ কত আসছে আপনি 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 ছাড়েন আগে। মাপ আসছে পঁয়ত্রিশ পার্সেন্ট, আপনার মাপ আসছে বিশ পার্সেন্ট।
দৌড়া হালা দৌড়া মাইরা দৌড়া হালা রে।
থাকেন থাকেন থাকেন, আপনি যাবেন না এখান থেকে। দেখেন, এই কাছে আনো, ক্যামেরা দেখাও, কাছে আসেন, একদম কাছে রাখো।
না, এটা ঠিক আছে, এটা
দেখেন মাপ আসছে পঁয়ত্রিশ পার্সেন্ট। কত পার্সেন্ট আসছে? পঁয়ত্রিশ পার্সেন্ট। মিটার দেখাইবা, পঁয়ত্রিশ পার্সেন্ট। কাকা আপনার এই দুধটা আমি কিনে নিলাম, আপনারা সকলে কি দেখাও। এটা দেন, দেন, এই এক বোতল পানি নিয়ে আসেন তো একজন, চালো নিয়ে আসেন, জানে পানি নিয়ে আসেন। এটা আপনি আপনি না পানি আনেন তো ভাই, দ্রুত দ্রুত।
আরে আপনি ভয় পাবেন না, আপনি ভালো।
এটাও আপনার, এটাও আপনার। আমি এখানে অর্ধেক পানি দিব, আজকে মানুষকে দেখিয়ে দিব। এখানে এতটুক পর্যন্ত দুধ, বাকিটুক পানি দিব। মাপ কোথায় আসে আপনি দেখবেন আজকে। চোরের বাচ্চা চোররা পনেরো পার্সেন্ট মাপ আসছে, সেটা কি দুধ? এটা দুধ না, ওইটা কেমিক্যাল থাকতে পারে।
অর্ধেক পানি, অর্ধেক পানি। এই চারটা পাঁচটা দালাল হইছে এই বাজারের মধ্যে। দালাল পাবলিকের ঠকাইয়া এই ব্যবসা করে।
এদের কারণে কৃষক ক্ষতিগ্রস্ত হচ্ছে। কোথায় পানি চালু করেন? এদের কারণে আপনারা মূল্য পাচ্ছেন না। আপনাদের সকলের সামনে এই পর্যন্ত দুধ, বাকিটা পানি দিব। মেশিনটা হাতেন, মেশিনটা মেশিনটা।
দেন আমার কাছে।
আমরা দুধ টাকা দেবো, সমস্যা, আপনি ভয় পাবেন না।
আরে বাবা, আপনি না আমার কাছে দেন, আমার কাছে দেন না।
আমি ভয় পাবো।
আপনি পুরস্কার পাইছেন, ভয় পাবে কেন উনি? আমি এইখানে অর্ধেক দিলাম দুধ, মুখা দেন, মুখা মুখা। অর্ধেক দিলাম দুধ, অর্ধেক দিলাম পানি। এখন মিলিয়ে মাপ কত আসে আমি এখনই দেখাবো মাপ কত আসে। কি বলেন, ঠিক আছে না? এখন আর কোনো ভুল থাকবে আপনার বিশ পার্সেন্ট মাপ আসছে।
না না না,
হাতে নেন তো এটা একটু দেন, মেশিন দেন। অর্ধেকের কম দিছি পানি, বেশি দুধ। দেখা যায় এখন মাপটা কোথায় আসে, আপনার লক্ষ্য রাখবেন। দেখেন এরপরও বিশ পার্সেন্ট বেশি আছে। কাছে আসো, এরপরও বিশ পার্সেন্ট ভেসে আছে। দেখেন এখন আপনি কি বলবেন? আপনার সামনে আপনার সামনে কত পানি দিছি বলেন, এখন আপনি কি বলবেন?
আধা পড়ায় পড়ায় হাফ কেজি, পড়াই হাফ কেজি।
হ্যাঁ, তাহলে আপনি কি বলবেন? আপনি যে বললেন এখন কি বলবেন?
হ্যাঁ, অর্ডার মাইরা তোমরাই দিব।
আচ্ছা দেখেন,
পানি দেখো, আলাদা করেন, এই জাগো দুধ পানি আলাদা করেন, আলাদা করে ছবি তুলেন তা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক বাবাজি, একটা জিনিস আপনারা বুঝতে পারলেন, এখানে অর্ধেক দিয়া, এদিকে আসেন, দেখছেন এখানে অর্ধেক পানি দিয়া মাপ আসলো বিশ পার্সেন্ট,
দুধ আলাদা আলাদা আলাদা।
অর্ধেক পরিমাণ পানি দুধের মধ্যে,
অর্ধেক পানি দেওয়ার পরেও আর যেটা পনেরো পার্সেন্ট মাপ আসছে, তাহলে ওটার মধ্যে কি আছে?
কিচ্ছু নাই ওটার মধ্যে, ওটা আমরা কিচ্ছু নাই, দুধই নাই ওটার মধ্যে।
ওটার মধ্যে দুধ আছে? ওইটার মধ্যে দুধ নাই। আপনি পুরস্কার পাইছেন।
যারা পানি আলাদা দুধ আলাদা করেন, সব লোক আলাদা করেন, লোক আলাদা করে ছবি তুলেন।
এটা মুখা লাগান, আমি দুটো কিনে নিছি। আমার খাবার টাকার কাছে এটার মেশিনের টাকা। আমি যদিও বালতি পুরস্কার দেই সবাইকে, তা এখানে বালতির দোকান নাই। আমার এই পক্ষ থেকে আপনাকে একটা বডি স্প্রে দেওয়া হলো, গায়ে মাখবেন, হাতে নেন। বাবাজি কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
আমার এই কাজটা কি চলবে?
হ্যাঁ, ভালো ভালো ভালো, চলবে চলবে চলবে।
কাজটা ভালো। আচ্ছা, আমরা আর